আম্মু বাজার থেকে বড় কাতলা মাছ কিনে নিয়ে আসছে। এই মাছটাকে ফ্রাই করবে, ফ্রাই করে তারপরে হচ্ছে ভুনা করবে। অবশ্য শুধু কাতলা মাছ না, আম্মু একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে সবকিছু কিনে নিয়ে আসছে। আর এই টাইপের বড় মাছগুলো ফ্রাই খেতে আমার বেশি ভালো লাগে, মানে শুধু ফ্রাই। মাছ ফ্রাই করার পরে যে ভুনা করে সেটা না, একদম তেলে ভেজে মুচমুচে ফ্রাই, সেটা বেশি পছন্দ করি। Hello everyone, আসসালামু আলাইকুম। Pinkumonir Shokher Tukitaki তে নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। এই যে মাছ ফ্রাই নিয়ে বললাম, এই ফিশ ফ্রাই আমার কাছে এই যে তেলে ভাজতেছে, ঠিক একদম এইভাবে ভাজবে, ভাজার পরে মুচমুচে হয়ে যাবে, আর সেটা গরম ভাত দিয়ে খেতে খুব মজা। আমার মতো কারা এইরকম গরম ভাত দিয়ে মুচমুচে মাছ ভাজা খেতে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আম্মু একটু রান্নাবান্না করছে আঙ্কেল আন্টির জন্য। আঙ্কেল আন্টি বলতে তুবার আব্বু আম্মু। আঙ্কেল এসেছিল বাসায় ঈদের আগে, তো আম্মু বলেছে যে ঈদে বাসায় আসার জন্য আঙ্কেল আন্টি সহ সবাই, কিন্তু আন্টি একটু অসুস্থ, তো আন্টি বলল যে আন্টি অনেক অসুস্থ, আন্টি আসতে পারবে না। আন্টি অসুস্থর জন্য যেহেতু আসতে পারছে না, তো আম্মু ভাবলো যে একটু করে রান্না করে আন্টি আঙ্কেলের জন্য পাঠিয়ে দিবে, তো সেই জন্য আম্মু রান্না করছিল। আর এখন প্রচণ্ড গরম পড়ছে, তো আমি ভাবলাম একটু ছাদে যাই। ছাদে যেহেতু কিছু অ্যালোভেরা আছে, অ্যালোভেরাগুলোকে হচ্ছে কেটে নিয়ে আসি আর এগুলো দিয়ে শরবত করি। প্রতিবার আসলে ভাবি যে ছাদের অ্যালোভেরাগুলোকে কেটে নিয়ে এসে শরবত খাবো বা কোনো একটা কাজে লাগাবো, কিন্তু প্রতিবারই এগুলাকে হচ্ছে কাজে লাগানো হয় না। যদিও সবগুলো ছিঁড়ব কিনা জানি না, যতটুকু পারি নিয়ে আসবো। আর অ্যালোভেরাগুলো না একেবারে মানে নষ্ট হয়ে যাচ্ছিল, কালো কালো ছোপ ছোপ দাগ পড়েছে। অবশ্য অ্যালোভেরাতে ছোপ দাগ পড়ার একটা কারণও আছে, কারণ এগুলো তো যত্ন পায় না, আর যত্ন পেলে সাধারণত অ্যালোভেরা খুব সুন্দর হয়। আর অ্যালোভেরার অনেক চারাও দেয়, আর সেই চারাগুলোকে আলাদা আলাদা টবে লাগালে সেগুলো আবার বড় হয়ে আবার সেগুলোও চারা দেয়। কিন্তু যেহেতু আম্মু এখানে থাকে না, তাই এখানে কয়েকটা চারা আছে, আর এগুলো তো রোদ পড়ে অনেক, রোদ পড়ে তারপরে হচ্ছে কালো কালো ছোপ ছোপ দাগ হয়েছে। যাই হোক, এগুলোকে আমি এখন যা পারি নিয়ে আসবো ছাদে গিয়ে।
এই যে আমি আবার সকালবেলা এখানে চা খাচ্ছি, এটা তখন মেবি এগারোটা বাজে। তো আমি ভাবলাম একটু পরে যাই, যেহেতু ছাদে হচ্ছে একটু রোদ থাকে, ভাবলাম একটু ছায়া আসুক তারপরে যাব। আর অ্যালোভেরার শরবত না, আমি হচ্ছে বাজারে যে দেখবেন যে অ্যালোভেরা বিক্রি করে, ওই অ্যালোভেরার শরবতটা আমার খেতে ভালো লাগে না। ওরা জানি কেমন করে বানায়, কিন্তু আমি নিজে বানালে সেই শরবতটা খুব পছন্দ করি। আমি এমনভাবে বানাই যেন হচ্ছে লিচির মতো লাগে ওই অ্যালোভেরাটা। আমরা যে লিচি ড্রিঙ্কও একটা ড্রিঙ্ক আছে না, ওইটার মতো, মানে ছোট ছোট হচ্ছে একদম টুকরো করে ফেলি, আর হচ্ছে অ্যালোভেরাটাকে এনে হচ্ছে একদম ভিজিয়ে রাখি প্রথমে, কারণ হচ্ছে অ্যালোভেরার কিছু ইয়ে থাকে, আঠা জাতীয় থাকে, তো সেগুলোকে হচ্ছে পানিতে আগে না ভিজিয়ে রাখলে হচ্ছে সেটা হতে পারে তিতা লাগতে পারে। তিতা লাগবে কিনা জানি না, বাট খেতে হয়তো ভালো লাগবে না। আমি সব সময় যখনই গাছ থেকে অ্যালোভেরা নিয়ে আসি, ওগুলোকে হচ্ছে পানিতে আগে অনেকক্ষণ ভিজিয়ে রাখি। যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে হচ্ছে অ্যালোভেরার শরবতটা বানাই। আর বাজারে বা স্ট্রিট ফুড হিসাবে যেই অ্যালোভেরাটা বিক্রি করে সেটা যে হেলদি না তা না, সেটাও অনেক হেলদি। অ্যালোভেরা মানেই তো হেলদি। কিন্তু আমি যেটা বলতে চেয়েছি যে আমি ওদের ওই প্রসেসিং করে, মানে ওরা যেভাবে বানায় ওভাবে আমি খেতে পারি না। আমি হচ্ছে মানে নিজে যেভাবে বানাই সেটা খেতে পারি। আর এই যে এখানে আম্মু এই যে সব রেডি করে ফেলেছে, সব বক্স করে ফেলেছে রান্না করে। আমি তো হচ্ছে একটু করে ভিডিও করে রেখেছি, কারণ আমি তো ভিডিও করি। এই যে এটা আম্মুর রোস্ট। আমার কাছে না আম্মুর রোস্ট খেতে অনেক বেশি মজা লাগে, কেন জানি না, মানে আমি মনে হয় নিজে রান্না করলেও এত মজা লাগে না, আম্মু রান্না করলে যতটা মজা লাগে। অ্যালোভেরাতে প্রচণ্ড রোদ পড়লে অ্যালোভেরার গায়ে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে। তো আপনারা এই কালো কালো ছোপ দাগ দূর করার জন্য কি কি ব্যবহার করেন যারা অ্যালোভেরা চাষ করেন, যদি কেউ দেখে থাকেন হচ্ছে এটা বলতে পারেন। অ্যালোভেরা তো সাধারণত খুব বেশি রোদ বা খুব বেশি ছায়া এরকম জায়গা থেকে, মানে রোদও না ছায়াও না, এমন একটা জায়গায় খুব বেশি ভালো হয়। আমি সবসময় দেখেছি আম্মু যে লাগাতো।
প্রতিবার বাসায় আসলে এই যে ছাদের অ্যালোভেরাগুলা দেখি নষ্ট হয়ে যায়, খাওয়াও হয় না সময়ের জন্য। তাই আমি ভাবতেছি এগুলোকে কেটে নিব, কিছু কেটে নিয়ে হচ্ছে শরবত করব। অ্যালোভেরার শরবত অনেক মজা যদি এটাকে প্রসেসিং করে বানানো যায়। ওকে, আর এটা তো অনেক হেলদি। আগে কি নিচেরটা কাটবো? ওহো, অ্যালোভেরা কেটে ফেলতেছি। এই যে এগুলোকে নিয়ে পানিতে হচ্ছে অনেকক্ষণ দিয়ে রাখবো। দুইটা কাটি, এটা তো পুরোটা কাটতে পারলাম না। আচ্ছা দেখি, সবগুলো কাটলে গাছটা নষ্ট হয়ে যাবে, থাক অল্প কিছুই কাটবো। আর নাকি এটা থেকেই আরো একটা কাটবো, এটা থেকে আরো একটা কাটি, নিচের পার্টটা। এগুলোকে বাসায় নিয়ে ক্লিন করতে হবে। এই যে, আর এই যে গাছের অবস্থা, ওহো, এটা একটা বেশি একটা ভালো জাত না, ছোট জাত, আর যত্ন পেলে হয়তো আরেকটু ভালো হতো। এই যে এই এখন ভিতরের অংশগুলোকে বের করব। আগে পানিতে হচ্ছে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে এই যে এই যে কিছু আঠা থাকে না, এই যে এই আঠাগুলো চলে যাবে।
আরেকটাও কেটে ফেলি। এই গাছটা ভেঙে যাচ্ছে, এটা রেখে আর কি হবে।
এই যে গাছটা পুরাই হচ্ছে শূন্য হয়ে গেল। এখানেও একটা আছে, আরো কয়েকটা আছে, বাট এগুলো থাক, এগুলো বেশি কেটে ফেললে গাছ নষ্ট নষ্ট লাগবে। আর এই যে একটা গাছ, এটার কি নাম ভুলে গিয়েছি, গতবার এসে আম্মু লাগিয়েছিল, সুন্দর হয়েছে। এটা একটা হলুদ ফুল ফুটে, নামটা ভুলে গিয়েছি।
এই যে অ্যালোভেরাগুলোকে এনে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন পানিটা কেমন যেন একটু লালচে হয়ে গিয়েছে। আর এই যে এগুলোকে আমি দুই পাশে অ্যালোভেরার এই যে এগুলোকে পরিষ্কার করে শুধু মাঝখানের যে সাদা অংশ এই যে সেগুলোকে নিয়ে আসি। আর এই সবুজ অংশ এটা কোনোভাবে নেওয়া যাবে না, একদম ক্লিন করে হচ্ছে এই যে দেখুন একদম ক্লিন করে এগুলোকে হচ্ছে অ্যালোভেরাগুলোকে বের করতে হবে। মানে আমি যেভাবে করি, যদিও একটু একটু সবুজ থেকে যায়। আর এই যে দেখুন অনেকগুলো অ্যালোভেরা নষ্ট হচ্ছে, এগুলোকে এই যে দেখুন কালো কালো ছোপ ছোপ, এগুলোকে আর নেওয়া যাচ্ছে না। আমি এইগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নিয়ে আসি, যাতে এগুলো হচ্ছে একটা শরবত করব, ও সেটার মধ্যে আমি দিয়ে দিব। এই যে দেখুন অনেকে এটাকে হচ্ছে ভালোভাবে কি বলবো থেতলে নেয়, বাট আমি সেটা করব না, আমি হচ্ছে একদম ছোট ছোট টুকরো করে করব। আর এই যে এখানে আমি লেবু নিয়ে আসি, কারণ হচ্ছে লেবু দিয়ে আমি শরবতটা করব। এই যে লেবু, চিনি, অ্যালোভেরা। আমার বাসায় না ইসবগুলের ভুসি ছিল না, মানে এখানে তো অনেক কিছু থাকে না, এটার সাথে তোকমাই, ইসবগুল ভুসি এগুলো দিলে আরো বেশি মজা লাগে। তো আমি লেবু, চিনি, অ্যালোভেরা এটাই দিয়েছি। আর এই যে একটু বরফ বা ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, তাহলে হচ্ছে এই জুসটা খেতে বেশি মজা লাগে। এই যে সব লিচির মতো দেখেছেন, সব লিচির মতো উপরে চলে এসেছে। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, লিচির মতো লাগে। এইভাবে অ্যালোভেরার শরবতটা বানিয়ে খেলে অনেকে অ্যালোভেরার প্রতি কোনো একটা অনীহা থাকতে পারে, বাট আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বিন্দু পরিমাণ অনীহা হবে না, আরও বরং আবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।